যাই আমি।
সালাম আলাইকুম ভাই, রাস্তা বান্ধা শুন মেম্বার চেয়ারম্যানরা কি রাস্তা বান্ধে না? মানে মেম্বার চেয়ারম্যান মানে বিগত দিনে কাজকর্ম করে নাই, আর নিজে করতেছেন নাকি? এই যে কব্বর গাড়ার আনাচে কানাচে রাস্তাঘাট, মানে অধিকাংশ রাস্তাঘাট মানে শতকরা 90% রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে, তাই না? এই বিগত দিনে ইলেকশনের আগে মেম্বার পদপ্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী খুশিতে খুশিতে খালি বেড়ায় টেড়ায় যাইতো গ্রামে আর ভোট চাইতো নাকি? কিন্তু কাজের কাজ কিচ্ছু করে নাই। আর বর্তমানে
লাগবো দুই তিনটা খাওয়ার ফোলা খালি দৌড় দেয় খালি বেডিং।
যারা দায়িত্ব আছে
না দিলে বেটা থাকবো কেন? দুই তিনটা না দিলে।
এবং সামনে যারা দায়িত্ব আসবে তাদেরকে ভালোভাবে এই রাস্তাঘাট এগুলা কাজ করে এলাকার উন্নয়ন অবশ্যই করতে হবে, সেটা অতি জরুরি প্রয়োজন নাকি?
হুম।
কারণ কি কাজ?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, কাউ কিছু
হ্যাঁ, আমি কিছু কইলাম না।
রাস্তার কাজ করা দরকার নাই?
হ্যাঁ দরকার তো, দরকার।
হ্যাঁ, কাজ করা দরকার, তাহলে কিছু ক যে কি রাস্তাঘাট কি দরকার আছে?
রাস্তাঘাট দরকার আছে, সরকার তো করে করে দেয় না।
সরকারে করবো না মেম্বার চেয়ারম্যানে করবো? সরকারে তো ইউনিয়নে বাজেট দিচ্ছেই, অনেকে মেম্বার,
অন ইউনিয়ন বাধা দিলে তো লাভ নাই। এই যে এলাকার নেতারা ওই আঙ্গ বর্তমান আঙ্গ মেম্বার সব এই রাস্তা আঙ্গ করাইলো। এই যে চুঙ্গি আনলো, তিনটা চুঙ্গি আনলো মেম্বার পকেটে টিয়া আনছে।
তাই না?
এই যে কামলা খরচ সব দিল মেম্বারে।
তাই যাক, তাহলে তুই তাহলে সাক্ষী তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
Okay, good.